আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন জান্নাত সিরিজ। আজকের পর্বে আপনাদের সাথে আলোচনা করব জান্নাতের বাগান কেমন হবে তা নিয়ে। আশা করি আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আপনি কি জানেন আমাদের এই দুনিয়াতে জান্নাতের বাগান হচ্ছে দুইটি? দুনিয়াতে জান্নাতের প্রথম প্রকারের বাগান হচ্ছে সকল জিকিরের মজলিস, যেখানে আল্লাহ তাআলাকে প্রাণ ভরে স্মরণ করা হয়, এবং দুনিয়াতে জান্নাতের দ্বিতীয় প্রকার বাগান হচ্ছে ওই সব মজলিস যেখানে আল্লাহর সন্তুষ্টির জন্য অন্য কাউকে স্মরণ করা হয়। এখন এর দ্বারা কি বোঝাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যে মজলিসে দ্বীনের জ্ঞান চর্চা করা হয় সেটি জান্নাতে একটি বাগান কেমন করে হয়? কারণ দুনিয়াতে আপনি যখন জ্ঞান চর্চার মজলিসে থাকেন তখন আল্লাহ তাআলা জান্নাতে ফেরেশতাদের মজলিসে আপনার প্রশংসা করেন, তখন ফেরেশতারাও আপনার প্রশংসা করে। আর আপনি এমন এক জায়গায় বসে রয়েছেন যেখানে আপনার নাম ও পদমর্যাদা শুধু বেড়েই যাচ্ছে। একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি যখন কোনো অসুস্থ ব্যক্তির সাথে দেখা করতে যান তখন 70,000 ফেরেশতা আপনার সাথে থাকে, তারা আপনার জন্য দোয়া করতে থাকে এবং আপনি যতক্ষণ কোনো অসুস্থ ব্যক্তির নিকটে অবস্থান করবেন সেই পুরোটা সময় আপনি জান্নাতের ফল আহরণ করতে থাকবেন। আল্লাহু আকবার। আর কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে প্রচুর ফলের বাগান উপহার দেবেন। তাই যদি কেউ কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় এবং তার জন্য ফুল ফল নিয়ে যায় এবং সে অসুস্থ ব্যক্তিকে সান্ত্বনা দেয় এই বলে যে চিন্তা করবেন না, আমি আপনার জন্য আল্লাহর নিকটে দোয়া করছি, আপনি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যেহেতু আল্লাহ তাআলা যিনি কখনও কোনো নেক আমল বিফলে যেতে দেন না, তাই আল্লাহ তাআলা ওই সব ব্যক্তিদেরকে জান্নাতে অকল্পনীয় ফুলের বাগান দান করবেন যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে চায়। জান্নাতে তাকে এমন চমৎকার ফুলের বাগান দেয়া হবে যা এই পৃথিবীতে কল্পনাও করা যায় না। সুতরাং আপনি যখন আল্লাহকে স্মরণ করেন এবং আপনি যখন আল্লাহর সন্তুষ্টির জন্য অন্য কাউকে স্মরণ করেন তখন জান্নাতে আপনার বাগানগুলি কেবল প্রসারিত হতে থাকে। জান্নাতে আপনার প্রাসাদ থাকবে এবং আপনি বাইরে ঘুরে বেড়াতে পারবেন। তবে আবহাওয়া খারাপ হওয়ার বিষয়ে আপনাকে চিন্তা করতে হবে না। জান্নাতে সবসময় সুন্দর আবহাওয়া থাকবে। তবে বাগানের কথা বলার আগে বলে নিই জান্নাতে আপনার প্রাসাদ ছাড়াও আর কি কি সম্পদ সেখানে থাকবে। কারণ মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে শুধু আপনাকে থাকার জায়গাই দিবেন না, বরং আপনার থাকার জায়গা এবং আপনার প্রাসাদের চারপাশের পরিবেশ এবং আবহাওয়াকেও খুব সুন্দর মনোরম করে দিবেন। তো জান্নাতে আপনি আপনার প্রাসাদ থেকে বাইরে গিয়ে কি দেখবেন? আপনি সেখানে খোয়াম দেখতে পাবেন। খোয়াম হচ্ছে তাঁবু বা প্যাভিলিয়ন, যা মূলত গেস্ট হাউস হিসেবে কাজ করে।
ইমাম আব্দুল কাইয়ুম বলেন, এই তাঁবুগুলো প্রাসাদ থেকে আলাদা হবে। এগুলো সাধারণত জান্নাতের বাগানের আশেপাশে, জান্নাতের সমুদ্র সৈকতের আশেপাশে এবং জান্নাতের নদীর তীরে ছড়িয়ে থাকবে। তাঁবুগুলো হবে জান্নাতি অতিথিদের জন্য। জান্নাতীদের অতিথিদের নিয়ে আনন্দ এবং উপভোগে মেতে ওঠার জন্য গুরুত্বপূর্ণ স্পটে আল্লাহ তাআলা এই তাঁবুগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। তাই ইমাম ইবনে আবি বলেন, জান্নাতে সমস্ত মাখলুক এইসব গেস্ট হাউসগুলিতে বাস করবে এবং জান্নাতের প্রাসাদগুলিতে কেবল মুমিনরা বাস করবে। মনে হচ্ছে যে সকল মাখলুককে আল্লাহ তাআলা শুধুমাত্র জান্নাতের জন্যই সৃষ্টি করেছেন, তারা এরকম ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন তাঁবুতে থাকবে। আপনি যখনই সে স্থানে গিয়ে তাঁবুতে বিশ্রাম করতে যাবেন, তখন তারা আপনার খেদমতে হাজির হয়ে যাবে। এছাড়াও আপনার জন্য নির্ধারিত জান্নাতে আসা অন্যান্য মেহমানদেরকে, যেমন জান্নাতের অধিবাসী হিসেবে যদি আপনার পিতা, মাতা, ভাই, বোন ও অন্য কেউ আপনার সঙ্গে আপনার জান্নাতে সাক্ষাৎ করতে আসে, আপনি অবকাশ যাপনের জন্য তাদের সাথে এই তাঁবুতে বসে সময় কাটাতে পারবেন। সুতরাং এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিক্রমে শুধুমাত্র মুমিনদের জন্য নির্মিত হয়েছে। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা বলেন যে এই গেস্ট হাউসগুলোতে হুর বা দাসীরা থাকবে এবং যখন আপনি কোরআন ও হাদিসে জান্নাতের হুর সম্পর্কে পড়েন, আপনি দেখবেন তারা আপনার প্রাসাদের দরজায় আপনার জন্য অপেক্ষা করবে, এমন কথা লেখা আছে। এবং আপনি যখনই কিছু চাইবেন তৎক্ষণাৎ তা বিনা পরিশ্রমে আপনার সামনে হাজির হয়ে যাবে। আর ফেরেশতারা কি করবে? ফেরেশতারা আপনাকে সর্বদা পাহারা দেবে। যখন আপনি আপনার জান্নাতের প্রাসাদে অবস্থান করবেন, কিন্তু আপনি সম্পূর্ণ প্রাইভেসির সাথে আপনার প্রাসাদে বাস করবেন। ইমাম ইবনে তাইমিয়া আরও বলেছেন, জান্নাতের খোয়াম বা তাঁবু হল সেই স্থান যেখানে আপনার সাথে সাক্ষাৎ করতে আসা অন্যান্য জান্নাতি বন্ধুদের সাথে দেখা করার সুযোগ রয়েছে, তাদেরকে অভ্যর্থনা জানানোর সুযোগ রয়েছে, তাদেরকে নিয়ে গল্পগুজব করার সুযোগ রয়েছে এবং সেখানে আপনার প্রাইভেসির উপরে বিশেষ জোর দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে ইমানদারদের জন্য পবিত্র মুক্তা দিয়ে তৈরি একটা তাঁবু থাকবে যা ৬০ মাইল পর্যন্ত দীর্ঘ হবে এবং প্রত্যেক জান্নাতি যখন তার পরিবার এবং অতিথিদের সাথে দেখা করবে তখন সেখানে অন্য কেউ থাকবে না, অন্য কেউ তাদেরকে দেখতে পারবে না। অর্থাৎ সম্পূর্ণ প্রাইভেসি বা গোপনীয়তা সেখানে বজায় থাকবে, ঠিক যেমনটা জান্নাতের প্রাসাদের ভেতরে থাকবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই তাঁবুটি হবে একটি ফাঁপা মুক্তামণি, ১ ফরসাক উঁচু এবং ৫০ ফরসাক চওড়া। এখানে ১ ফরসাক হচ্ছে প্রায় ৫ মাইল। সুতরাং আপনি কি এই জায়গাগুলির প্রস্থ এবং উচ্চতা সম্পর্কে একবার চিন্তা করতে পারেন? সকল জান্নাতীদের দালানে তাঁবু থাকবে যেখানে হুরগণ অবস্থান করবে। সূরা আর রহমানের ৭২ থেকে ৭৩ নম্বর আয়াতে আছে, তারা তাঁবুতে সুরক্ষিত হুর, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
আবার সহিহ মুসলিমে আছে, জান্নাতের প্রতিটি তাঁবু ৬০ মাইল পর্যন্ত প্রশস্ত হবে। ভিতরে খুব সুন্দর মতি খোদাই করে তৈরি করা হয়েছে। ওই তাঁবুগুলোতে জান্নাতীদের স্ত্রীরা থাকবে, যারা সর্বদাই তাদের স্বামীদের আগমনের অপেক্ষায় অপেক্ষমান থাকবে। আবদুল্লাহ বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মতি খচিত একটি তাঁবু থাকবে যার প্রশস্ততা হবে ৬০ মাইল। ওই তাঁবুর সকল কর্নারে অবস্থান করবে ইমানদারদের স্ত্রীরা, যাদেরকে অন্য দালানে অবস্থানরত ব্যক্তিরা দূরত্ব এবং প্রশস্ততার কারণে দেখতেই পারবে না। মুমিন ব্যক্তি এই স্ত্রীদের মাঝে ঘুরে বেড়াবে। সুতরাং আপনি বুঝতেই পারছেন এই জায়গাগুলোর প্রস্থ এবং উচ্চতা সম্পর্কে। আল্লাহু আকবার। এরপর তিনি আরও বলেন যে এতে সোনার তৈরি ১,০০০ দরজা থাকবে এবং প্রত্যেক দরজা দিয়ে একজন ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে আপনার জন্য উপহার নিয়ে প্রবেশ করবে। এই হলো জান্নাতের গেস্ট হাউস, এবং এই গেস্ট হাউসগুলোর ভিতরে আপনার বেড রয়েছে যেখানে আপনি আরাম করতে পারবেন। আল্লাহ তাআলা বলেন, এই মুমিনরা অত্যন্ত মিহি রেশমের কাপড়ে সাজানো পালঙ্ক এর উপরে হেলান দিয়ে বসবে এবং উভয় বাগানের ফল তাদের হাতের নাগালে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেন, তারা সবুজ কুশন এবং সুন্দর সুন্দর কার্পেটে হেলান দিয়ে বসে থাকবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, সেখানে আপনার জন্য আরও থাকবে উঁচু পালঙ্ক, প্লেটে সাজানো পানপাত্র, সারিবদ্ধ কুশন এবং চারদিকে বিস্তৃত কার্পেট। জান্নাতে আপনার জন্য থাকবে উঁচু সিলিংযুক্ত গেস্ট হাউস বা তাঁবু, যার দরজাগুলো হবে সোনার, চাদর হবে সবুজ মখমলের, সবুজ কুশন এবং সবুজ কার্পেট হবে এবং এগুলো সবই হবে মিহি সুতার তৈরি। এই সব কিছু আবার থাকবে জান্নাতের বাগানে। এবং জান্নাতের বাগানগুলি কেমন হবে? জান্নাতের বাগান কতই না উত্তম হতে পারে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, যেসব দেশের নাগরিকদের সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন ধরুন তাদের রয়েছে সুন্দর সমুদ্র সৈকত, সুন্দর বালি, পরিষ্কার নির্মল সবুজ ঘাস এবং পরিচ্ছন্ন সুন্দর পানি। জান্নাতের কথা যদি আমরা বলি, প্রকৃতপক্ষে জান্নাতে এমন অপরূপ বিস্ময়কর সুন্দর বাগানসমূহ রয়েছে যা আমাদের চোখকে বিস্মিত করে এবং আমাদের চক্ষুকে জুড়িয়ে দেবে এবং এর দিকে তাকিয়ে কখনো আমাদের চোখ ক্লান্ত বোধ করবে না। আর জান্নাতের এই সমস্ত নিয়ামত চিরস্থায়ী হবে। অতএব জান্নাতে একজন ব্যক্তি ১০০ বছর ধরে একটি ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবে এবং তাকে সময় নিয়ে কখনো দুশ্চিন্তা করতে হবে না। তাহলে চলুন আমরা এখন জান্নাতের বাগান সম্পর্কে জানি। তো এখন জান্নাতে আপনি আপনার বাড়ি পেয়েছেন, গেস্ট হাউস পেয়েছেন এবং এখন আপনি আপনার বাগান খুঁজছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের কঙ্কর হচ্ছে মুক্তা এবং রুবি এবং জান্নাতের ময়লা হবে জাফরান। অন্য বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর ময়লা হবে জাফরান, কিন্তু এর মাটি হবে কস্তুরী। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এই দুই হাদিসের সমন্বয় করে তিনি বলেন, জান্নাতের মাটির রং জাফরান বর্ণের হলেও এর সুগন্ধি হবে মেশক বা কস্তুরীর, এবং অবশ্যই জান্নাতের নানা বৈচিত্র্য থাকবে। এবং তিনি আরও বলেছেন যে এটি সর্বোত্তম সংমিশ্রণের কারণে এটি সৌন্দর্য এবং উজ্জ্বলতার সেরা উদাহরণ। এবং কিছু বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের জমিন হবে খাঁটি সাদা কস্তুরী। তাই জান্নাতে একাধিক জমিন থাকবে এবং প্রতিটি একটি অন্যটির তুলনায় আরও সুন্দর হবে। এক বিখ্যাত হাদিসে ইব্রাহিম আলাইহিস সালাম উপদেশ দিয়েছেন, জান্নাতে যেতে চাইলে বেশি বেশি আল্লাহর জিকির করা প্রয়োজন। তিনি বলেন, জান্নাতের ময়দান হচ্ছে সূক্ষ্ম দানা বিশিষ্ট সাদা কস্তুরী। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কল্পনা করুন একটি বালুময় সাদা সমুদ্র সৈকত। কল্পনা করুন যে সেই সৈকতে একটি সুগন্ধি আছে। আমরা যদি আরও ভালোভাবে বুঝতে চাই, মিরাজের ঘটনার দিকে তাকাতে পারি। মিরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের দিকে আমরা যখন তাকাই, তখন আমরা এটি আরও ভালোভাবে বুঝতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাতের মাটিতে আঘাত করল, সেখান থেকে সুগন্ধ বের হয়েছিল এবং এত মন মাতানো সৌরভে ছিল যে সুগন্ধের অনুভূতি আমার আর কখনো হয়নি। প্রিয় দর্শক, কল্পনা করুন যে জান্নাতে আপনি হাঁটছেন আর প্রতিটি পদক্ষেপের সাথে একটি সুগন্ধ ভেসে আসছে, যা আপনার ভ্রমণকে আরও সুন্দর উপভোগ্য করে তুলেছে। আপনার পায়ের তলায় মাটি অনুভব করুন, এর গন্ধ কেমন, এটি দেখতে কেমন লাগছে। হ্যাঁ, এটাই হচ্ছে জান্নাত, যার প্রতিটি মুহূর্ত হবে আনন্দময়। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মাটি হবে সাদা। আর এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের পাহাড় ও টিলা হবে কর্পূরের। এবং তিনি বলেছেন, জান্নাতের পাহাড় এবং টিলাগুলো যে কোনো মানুষের চারপাশে জড়ো হয়ে যাবে এবং যখন তারা একত্রিত হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপরে রহমতের বাতাস প্রেরণ করবেন, যা তাদের সবার উপরে ছড়িয়ে পড়বে। অতএব জান্নাতের সুগন্ধি পুনরায় আবার চারপাশে ছড়িয়ে পড়বে। আর যখন সাহাবায়ে কেরাম উদ্যানগুলোর কথা শুনতেন, তখন তারা জানতেন যে দুনিয়ার সব বাগানগুলো জান্নাতের তুলনায় কিছুই নয়। যখন আবু তালহা রাদিয়াল্লাহু আনহু শুনলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
এবং প্রতিদানে সর্বশ্রেষ্ঠ জান্নাতের আশাও করতে পারবে না। তাই তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় আমার একটি বাগান রয়েছে এবং এটি মদিনার সবচেয়ে মূল্যবান এবং উৎকৃষ্ট বাগান। সেই বাগানটি বীর রুহা নামে বিখ্যাত ছিল, সকল মানুষের মুখে মুখে ছিল এবং এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের একদম সামনে। এতে সব ধরনের গাছ ও ঝর্ণা ছিল। আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাগানটি আমার কাছে সবচেয়ে প্রিয়, তাই আমি এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করছি, কারণ তিনি এর বিনিময়ে জান্নাতের বাগান চেয়েছিলেন। এই কথা শুনে অসংখ্য সাহাবী আশ্চর্য হয়ে গিয়েছিল, কারণ তারা জানত এই বাগানটি কতটা মূল্যবান ছিল। সেই সময় একইভাবে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু শুনলেন, আল্লাহ তাআলা বলেছেন, কে আছে এমন যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা বহুগুণ বাড়িয়ে ফেরত দেবেন এবং তাকে জান্নাতে অগণিত পুরস্কার দান করবেন। কুরআনের এই আয়াত তার কানে ঢোকার সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন এবং তিনি বললেন, এখানে আমার একটি বাগান রয়েছে যেখানে ৬০০টি উত্তম খেজুর গাছ রয়েছে এবং আমি এই বাগানটি আল্লাহ তাআলাকে দিয়ে দিয়েছি, গাছ এবং কয়েক একর জায়গা সহ। এবং এ কথা বলে যখন তিনি তার বাগানে আসেন, তিনি দেখতে পান তার স্ত্রী তাদের ছেলেদের সাথে খেজুর তুলছিল এবং তিনি বলছিলেন, এই বাগানটি ছেড়ে দাও, কারণ এটি জান্নাতের একটি বাগানের বিনিময়ে ক্রয় করেছি। এবং সে তার ছেলের হাত থেকে খেজুর কেড়ে নিয়ে সে বাগানে ছিটিয়ে দিতে থাকে আর বলতে থাকে, এটা একটা লাভজনক বাণিজ্য, এটা একটা লাভজনক বাণিজ্য। আরে এটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাণিজ্য। আল্লাহু আকবার। আবু দাহদার এই ইমানি চেতনা দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে বললেন, আবু দাহদার জন্য জান্নাতে কত খেজুরের থোকা অপেক্ষা করছে। এবার চিন্তা করে দেখুন, আপনি দুনিয়াতে জান্নাতে কয়েকটি বাগানে বসতে পেরেছেন। আমি বোঝাতে চাচ্ছি, আপনি দুনিয়াতে কতবার জ্ঞানের মজলিসে বসতে পেরেছেন। একইভাবে অসুস্থ রোগীকে দেখতে গিয়ে জান্নাতের বাগানের কত ফল আহরণ করতে পেরেছেন, কতজন অসুস্থ রোগীর কথা শুনে এক নজরে দেখতে গিয়েছেন। আর দুনিয়াতে নিজের প্রিয় সম্পত্তি থেকে আল্লাহর পথে খরচ করার মাধ্যমে কতগুলো জান্নাত কিনতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।